এই সাইনাজ কোথায় গিয়েছিল?
আরে আর বলো না, মেয়েটা পাগল হয়ে গেছে, চকলেট কিনবো চকলেট কিনবো, তাই চকলেট কিনে দিয়েছি, আর লটো চকোবাই কিনে দিয়েছি, আর বেলুন দেখতে পেয়ে বেলুনও নিয়ে নিয়েছে, কত দেখো না।
হ্যাঁ তো অনেক তো বেলুন।
আর জেদ, এত জেদ, আর ভালো লাগছে না।
তোমার মেয়ের এত জেদ, অত কিছু কিনে দিয়েছো তো।
হ্যাঁ হ্যাঁ
লা বেলুনও আছে, ললিপপ, চকলেট এক প্যাকেট, আর দুটো লটো চকোবাই।
হ্যাঁ
এ ওই মানে একটা জিনিস কিনতে গিয়ে অত জিনিস কিনেছে।
হ্যাঁ, আর কি বলবো।
ও মা, মা বাড়ি চলো, আর গল্প করতে হবে না।
এই চুপ তো, আমি এখন গল্প করি।
না মা বাড়ি চলো, বাড়ি চলো।
তোর জ্বালায় আর আমি টিকতে পারছি না। কাকিমা বাড়ি যাচ্ছি।
ঠিক আছে, তোমার মেয়ে আবার বাড়ি যাবে বলছে, গল্প করতে দিচ্ছে না, যাও যাও।
হ্যাঁ ঠিক আছে, একটু পরে আসবো।
এই সাইনাজ, এই দেখ তো খিচুড়িতে কি কম হয়েছে, আমি একটু তোর জন্য নিয়ে এসেছি, টেস্ট করে বল তো, যা যা কম পড়বে আমি দিয়ে দেব।
কি? ঠিক আছে। মা একটু চিনি হলে ভালো হতো।
কি চিনি হলে ভালো হতো খিচুড়িতে? ঠিক আছে, আর কি কম হয়েছে বল?
মা একটু দুধ কম হয়েছে।
দুধ কম হয়েছে?
হুম। মা মা একটু কাজু কিশমিশ দিলে ভালো হতো।
কাজু কিশমিশ দিলে ভালো হতো।
হ্যাঁ
এই তোকে খিচুড়ি খেতে বলেছি, খিচুড়ি খাচ্ছিস না পায়েস খাচ্ছিস? হ্যাঁ দে, তোকে খেতে হবে না, যা এখান থেকে।
দাও আমি খাবো।
না তুই তো বলছিস একটু চিনি দিলে ভালো হতো, একটু দুধ দিলে ভালো হতো, খেতে হবে না, যা এখান থেকে যা।
ঠিক আছে। হুম। ওয়াও চকলেট খাই খাই খাই। পিছনে তো মা আছে, একটাই তো চকলেট, এই চকলেটটা রেখে দিই আর খোলাটা খায়, মা খাবে, সে খায়, খুব টেস্টি। তো ভালো লাগলে like comment share subscribe. Tata.
Wow chocolate খাই খাই, হুম ভেরি ইয়ামি টেস্টি, খুব ভালো লাগছে, টাটা। না তুই কি খাচ্ছিস?
কি হয়েছে? নুডল তুলতুলে, নুডল তুলতুলে,
কি খাচ্ছিস? কি আরেকবার বল, আরেকবার বল।
নুডল তুলতুলে।
আরে না, এটা নুডলস, নুডলস তুড়তুড়ে নয়, এটা নুডলস কুড়কুড়ে।
না এটা নুডল তুলতুলে,
না আবার ভুলভাল বলছিস, নুডলস কুড়কুড়ে।
নুডলস কুরকুরে। ঠিক আছে।
খাবে, চলে আসো।
ওয়াও চকলেট খাই খাই, টেস্টি করে খাবো আজকে, আজকে খাবো। আমি তো ভুলে গেছি পিছনে তো দিদি আছে, পিছনে তো দিদিও চকলেট খাওয়ার জন্য অপেক্ষা করছে। আমি এই চকলেটটা রেখে দিই, পেপারটা খাই। উম, খুব টেস্টি। তো ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন। বাই।
যাই যাই, আমি খাবো চকলেট, খাই খাই খাই, হুম খুব টেস্টি, ইয়াম্মি।